নারায়ণগঞ্জ মার্কেট এক দোতলা ছিয়াশি নাম্বার দোকান এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে স্ক্রিনে চাইলে আপনি এই দুইটা নাম্বার যোগাযোগ করে সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারে নিতে চাইলে শুধু এই নাম্বারটা বিকাশ করা থাকবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার লাখ টাকার মাল কন্ডিশন এ নিতে চৌষট্টি জেলা নিতে পারবেন এছাড়া ভাই অনেকে তো ভাই অনলাইনে ভাই বিশ্বাস অনেকে বলে অনেকে ভাই আমাদের কাছে অভিযোগ করে যে আমরা টাকা দিই কিন্তু আমাদের প্রোডাক্ট পাই না দেখেন আমরা ইনসাফ সততার সাথে আমরা ব্যবসা করতেছি এগুলো কি ভাই এগুলো দেখেন যারা আমাদের উপর বিশ্বাসে কেউ অর্ডার করছে দেখেন সব বানিয়ে দিই জি সারা বাংলাদেশে সব পাঁচশো টাকা বাকি টাকা মাল হাতে পারবো জি ভাই শুরুতে আপনার উদ্দেশ্যে দামাক অফার পরে ভাই দামাক অফার দামাক অফার ভাই মাত্র সতেরো টাকা ভাই বুটিক্স এর আইটেম দশ পিস মাত্র টাকা প্রতিটা থাকবে

আরেকটা দেখাচ্ছি ডিজিটাল লোন থ্রি পিস ঠিক আছে ডিজিটাল লোন ভাই মানে পাঁচশো ছয়শো টাকা থ্রি পিস আজকে দিব চারশো টাকা কইরা চারশো টাকা চারশো টাকা ভাই চার হাজার টাকা চার হাজার টাকা দশ পিস মাত্র চার হাজার টাকা দশ পিস চার হাজার টাকা গাউসে মার্কেটে একশো দোকান চ্যালেঞ্জ দিয়ে ভাই পড়া দিচ্ছি ঠিক আছে চার টাকা মাত্র মাত্র চার টাকা জি মাত্র চার টাকা এরপর ভাই এটা থাকবে ভাই পাকিস্তানি কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের উপরে গুল আহমেদের ভিতরে ঠিক আছে এটা ভাই সাতশো আটশো টাকা থ্রি পিস মাত্র চারশো আশি টাকা ভাই চারশো আশি টাকা ঠিক আছে চারশো টাকা চারশো আশি টাকা ভাই থ্রি পিস ভাই ঠিক আছে পাইকারি রেট ভাই ভিডিও থেকে দোকানে আসলে কি এক পিস নিতে পারবে ভাই জি ভাই এক পিসও নিতে পারবে ভাই দোকানে আসলে এক পিসও নিতে পারবে ঠিক আছে পাইকারি দামে এক পিস নিতে পারবে পাইকারি দাম এক পিসও নিতে পারবে ঠিক আছে ভাই এটা হচ্ছে চারশো আশি টাকা দশ মানে সম্পূর্ণ দোকানে আসতে হবে আর কি দোকানে আসতে হবে এটা হচ্ছে দশ পিস চার হাজার আটশো টাকা আর একটা অফার তো আমরা দিছি আজকে যে আপনার ভিউয়ারস এর উদ্দেশ্যে সেটা হচ্ছে তিনটা প্যাকেজ যে কোনো তিনটা প্যাকেজ দিলে আপনার একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি পাবেন সম্পূর্ণ ফ্রি পাবেন আর কি আপনি ছয়টা প্যাকেজ নিলে দুটো পাবেন এভাবে যত পিস নেবেন ওই হিসাবে আপনি বোনাসটা পাবেন আর কি ফ্রিটা পাবেন আর কি ঠিক আছে এটা হচ্ছে পার বিন সাইডের উপরে ইন্ডিয়ান দেখেন কোয়ালিটি বিন সাইডের উপরে গলার মধ্যে দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ কাজ করা থাকবে দেখেন ড্রেসটা দেখেন

আমরা যে যে থ্রি পিসের উপর ডিসকাউন্ট থাকবে সেটা আমরা বলে দিবো ঠিক আছে থাকবে মাত্র একশো টাকা একশো টাকা ডিসকাউন্ট থাকবে ঠিক আছে একশো টাকা ডিসকাউন্ট ভাই

মাত্র টাকা হ্যাঁ সবগুলো ড্রেস তো দেখানো সম্ভব না একটা ড্রেসের কোয়ালিটি দেখাই দিলাম বাকিগুলো আপনারা মানে এছাড়াও যদি ভাই দশ বান্ধবী যদি দশটা ডিজাইন একসাথে অর্ডার করতে হবে জি ভাই জি ভাই সেটাও নিতে পারবে ঠিক আছে একটা কালার যদি আপনার একশো পিসটা টাই সেটা আমরা জি সেটাও দিতে পারবো দেখেন বাইরাল একটা ডিজাইন কালামকারীর ভিতরে কালামকারী ভাই অনেকে ভাই 500 520 টাকা এরকম পাইকে দিতেছে ঠিক আছে আমি দিচ্ছি মাত্র 480 টাকা ভাই 480 টাকা 480 টাকা ভাই কালামকারী পুরো গাউসি মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ ভাই 480 টাকা আপনার ভিশন টেক্সের কালামকারী দেখেন ভিশন টেক্সের জি ভিশন টেক্সের কালামকারী ঠিক আছে 480 টাকা 10 পিস মাত্র 48 টাকা জি 10 পিস মাত্র 48 টাকা দেখুন যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দ্রুত যোগাযোগ করুন দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন ঠিক আছে এটা থাকবে ভাই লেকমি সিকোয়েন্স লেকমির মধ্যে জি লেকমির ভিতরে সম্পূর্ণ নতুন একটা ডিজাইন দেখেন নজর করা ডিজাইন জামাটার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে কত সুন্দর একটা ডিজাইন ঠিক আছে প্লাস সিকোয়েন্স থাকবে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্স করা থাকবে এটা 800 900 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 650 টাকা মাত্র 650 টাকা 650 টাকা সব ধরনের প্যাকেজ নিয়ে যেতে ব্যবসা করতে পারে আজকে ভিডিওটা এমন হতে যাচ্ছে ঠিক আছে জি এই যে ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন ভাই আরেকটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন এবং অন্যটা দেখেন সম্পূর্ণ যেখান থেকে পছন্দ যে কালারটা দশটা মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে ঠিক আছে এগুলো দেখবে দশ পিস মাত্র সাড়ে আট হাজার টাকার যারা প্রবাসী ভাই আছে তারা ফ্যামিলির জন্য থ্রি পিস নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ঠিক আছে

আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার শনিবার বাদে আপনার যেকোনো দিন আসলে দোকানে প্রোডাক্ট নিতে পারবেন আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসার আগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আসবেন ঠিক আছে দেখেন ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট ঠিক আছে অল ওভার কাজ করা অল ওভার কাজ করা এবং অন্যটা দেখবে সম্পূর্ণ করে প্রোডাক্ট ঠিক আছে হাজারের নিচে ইন্ডিয়ান প্রোডাক্ট তাই নাকি ভাই মাত্র নয়শো টাকা ভাই মাত্র নশ্র নয়শো টাকা ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়ান ইন্ডিয়ান থ্রি মাত্র নয়শো টাকা

অনলাইন কোয়ালিটির ভাই ঠিক আছে অনলাইনে যেগুলো সাতশো আটশো টাকা বিক্রি করা হয় সেগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা তাই নাকি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা ভাই পাইকারি রেট এইসব কোয়ালিটির ড্রেস আপনি অনলাইন কোয়ালিটির ঠিক আছে সব পেজে দেখবেন ছয়শো সাতশো টাকা করে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র পাঁচশো পঞ্চাশ দশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা তাই নাকি কিন্তু গরমের আরাম এবং ডিজাইন মনে হচ্ছে মালহার কালেকশন ভাই ঠিক আছে দেখার মতন কালেকশন মালহার যে মালহার কালেকশন এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা আঠারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা মালহার কোয়ালিটি ঠিক আছে এটা দেখছি ভাই 12 মাসের টেস্ট 12 মাসের টেস্ট দেখেন ভাইরাল টেস্ট ভাই ভাইরাল টেস্ট ভাই এটা সারা বছরই হিট থাকে ভাই ঠিক আছে সারা বছর চলে সারা বছর হিট থাকে এটা প্রাইসটা অনেকে বলতো হয় না ভাই ভিডিও তো বলতো হয় না এটা প্রাইস অনেকে থাকে আর কি হ্যাঁ অনেকে জানে সারা বছর চলে তো এজন্য এটা সবাই জানে 550 টাকা 10 পিস মাত্র 5500 টাকা ঠিক আছে এই যে নজর করা নতুন আরেকটা ডিজাইন দেখেন দেখেন কত সুন্দর নিয়ে আসছে ভাই

আপনার পিওর এর ভিতরে আছে পিওর জর্জেট এর মধ্যে আর কি পিওর এর ভিতরে ইনশাআল্লাহ একদম ফ্রি সাইজ কত বলবেন এটা ভাই এটা এটা পড়বে মাত্র 850 টাকা 850 টাকা 850 টাকা ডিজিটাল প্রিন্টে আমাদের কাছে কিন্তু কালার এবং ডিজাইনের অভাব নেই আরেকটা ডিজাইন নিয়ে আসছে দেখেন ডিজাইন আর কালার দেখেন মাশাআল্লাহ দেখলি আপনার কাস্টমার হবে না ইনশাল্লাহ আপনার দোকানে রাখেন বাসায় রাখেন যে কোনো জায়গায় রাখবেন কাস্টমার অভাব হবে না পাগল হয়ে যাবে কাস্টমার পাগল হয়ে যাবে এইসব ড্রেস নেওয়ার জন্য দশ পিস মাত্র সাড়ে আট হাজার টাকা দশ পিস নিলে আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা

এই ডিজাইন প্রথমে প্রথম পাই ঠিক আছে দেখেন কালেকশন মাস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকাশো পঞ্চাশ টাকা এটা দেখেন কালার গুলো দেখেন দেখেন

এবং খুবই চাহিদা এবং কালার হবে কালেকশন যারা যোগাযোগ করেছে সর্বশেষ কাশ্মীর ডিজাইনের উপর আরেকটা কালেকশন দেখাচ্ছে কাশ্মীর উপরে কাশ্মীর

তার মানে সব ধরনের কালেকশন পাবেন अवेलेबल কালেকশন সব ধরনের কালেকশন अवेलेबल দেখানো সম্ভব না আমি আজকে করে দেখে দেখুন মাশাআল্লাহ সব ধরনের কালেকশন পাচ্ছেন আরকি কি যারা নিবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন আর কি তাহলে সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন আপনাদের ইনসাফ থ্রি পিস গ্যালারি বুলতা গাউস আমার একটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউস মার্কেটে দোতলায় 86 নাম্বার দোকান এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে চাইলে দোকানে এসে সরাসরি নিতে পারবেন অথবা এই নাম্বারটা শুধু বিকাশ করা আছে 510 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই